বাচ্চাটা বিয়ের আগে উনি আমাকে উনি আমাকে ধর্ষণ করছে।
বিয়ের আগে বাচ্চা কিভাবে হলো?
পরে আমরা, আমার মা, আমি, আমার আপু, আমরা সবাই মিলে বসছি। তখন আমার দুলাভাইও বলছে যে ওর ব্যাপারে এখনই পদক্ষেপ নিতে হইব, না নিলে ও আর এর বিষয়টা ও স্বীকারও করবো না, ভবিষ্যতে ঝামেলা হইব। দারুসালাম থানায় গেছি, বাচ্চাটা হওয়ার পরও গেছি, কিন্তু ওনারা কোনোভাবেই করে নাই। উনি বিভিন্নভাবে আমার ভয় দেখাইতো, বলতো যে তোদেরকে ঢাকা থেকে তাড়াই দিব। উনার শালারও রেকর্ড আছে যে উনি আমার ঢাকার থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছে, যে আমরা যদি এ ব্যাপারে মুখ খুলি উনি ঢাকার থেকে তাড়াই দিব আমাদেরকে।
এখন আপনি চাচ্ছেন কি মূলত?
উনি আমার এই যে আমার বোনও আমাকে বাসায় রাখতে পারতেছে না, বলতেছে দেখ দুইটা মানুষের খাবার একটা মানুষ কখনো রাখতে পারে না, পালতে পারে না, তুই এবার তোর মতো করে গিয়ে থাক, তোর মতো করে গিয়ে থাক। এখন আমি কোত্থেকে টাকা পাবো, এই বাচ্চাটাকে আমি কিভাবে রাখবো? আর উনিও বলতেছে যে আমি টাকা দিচ্ছি না, হচ্ছে না, এটাই বলেই শেষ। উনি উনি যখনই আমি কোনো লোকের কাছে যাই, এমপি ওনাদের কাছে যাই, তখন উনি কিছু টাকা দেয়, কিন্তু পরবর্তীতে উনি আবার গা ঢাকা দেয়।
একজন দর্শককে আপনি কিভাবে উনি বলে এত সুন্দর সম্বোধন করছেন, তাকে এত সম্মানজনক শব্দ,
উনি তো এত বড় চাকরি করে, সরকারি চাকরি করে, এখন ওনারে যদি আবার এরকম করে বলি তখন তো আবার আবার দেখা যাবে আরো একটা রিয়াকশন আসবে।
তার আচরণে তো দর্শক প্রমাণ নেই, সেখানে আপনি উনি বলছেন, এটা কি আপনি কি তাকে স্বামীর মর্যাদা নিয়ে কথা বলছেন?
না, পরে উনার সাথে আমার কাবিন করায় দিছে এমপি, ও এমপি সাহেব, মানে এমপি উনি দয়া করে আমার উনার সাথে কাবিনটা করায় দিছে। কিন্তু উনি কাবিনটা করার পরে উনি কাবিনটা করেই শেষ, তারপরে আর উনি আসেও না, ই করে না। বাচ্চাটার ঈদের দিনও বাচ্চাটারে দেখে নাই। তখন আমি আমার উকিল বাপের কাছে গেছি, গিয়ে বলছি যে বাচ্চাটা আমার যে দুলাভাই আসে বাচ্চাটা পাগল হয়ে যায়, মানে আমার দুলাভাইয়ের কোলে যাওয়ার জন্য। তখন আমি অনেক রিকোয়েস্ট করে বলছি যে আমার বাচ্চাটারে অন্তত উনি বাবার ভালোবাসাটা দেওয়ার জন্য।
আচ্ছা, উনিটার একটু পরিচয়টা ভালো করে দেন, ওনার পরিচয়টা, ওনার নাম,
ওনার পরিচয়টা জানেন?
উনি সড়ক ও জনপদে চাকরি করে আক্তার ফারুক, প্রথম আলো অনলাইন নিউজ, আমার আমার অনলাইন পত্রিকাতে নিউজটা আমার হয়েছে।
মানে উপসহকারী না কি, মানে কি প্রশ্ন এটা জানেন কি?
এটা তো আমি জানি না, আমি তো ওনার ঠিকানা খুঁজতে খুঁজতে গেছি
এখন আপনার বাচ্চার বয়স কত?
এখন কি ঠিকানা পাইছে?
ষোলো মাস।
এখন চলছেন কিভাবে আপনি?
উনি এই যে প্রথম দিন উনি তালাকনামা পাঠায়, কাবিননামা ছাড়া তালাকনামায় পাঠায় উনি আমার প্রথমে আমাদের আশুগঞ্জে,
দেশে বাড়ি কোথায়? ওর কোথায়? ওনার ওনার বাড়ি কোথায়?
উনার বাড়ি বরিশাল।
বরিশাল। সড়ক জনপথ কোথায় বসে? এটা
তারপরে উনার ভাই তারাও আমার কাবিন করাইতে চাইছে, কাবিন করে বলে কি তোমার তিন মাস পর ঘর নিয়ে দিমু। তখন আমি বুঝতে পারছি, তখন আমার আমার আপু বলতেছে তিন মাস পর ঘর নেওয়া মানে তিন মাস পর উনি তালাক দিব, ধর্ষণ মামলাটা মোছার জন্য উনি এরকম তিন মাসে ঘর নিয়ে যেতে চাইছে। এমপি উনি যখন কাবিন করে দিচ্ছে তখন এমপি উনার সামনে উনি বুদ্ধি করে এই কথাটাই বলছে যে দুই মাস পর উনি আমার ঘর নিয়ে দিব।
আচ্ছা, এই যে এই যে বাচ্চা হয়েছে, ওনার ওর আরেকটা বউ আছে, বউ কি জানে?
হ্যাঁ জানে, উনার বউ জানে।
বউ কোনো পদক্ষেপ নেয় নাকি?
উনার বউ বলছে যে, উনার বউ উনার শালাও বলছে যে তুমি যেহেতু বাচ্চাটা দিছো, মেয়েটারে জোর করে ধর্ষণ করছো, বাচ্চা দিছো, এখন তুমি মেয়েটারে বিয়ে করো। পরে উনার শালা আমার কোর্টে নিয়ে আসছে উনার সাথে বিয়ে করানোর জন্য, কিন্তু উনি বলে যে এফিডেভিট করবো, কাবিন করবো না। পরে এফিডেভিট আবার উনি আমার সাথেও কাউরে নিব না, উনি আমার একলা নিব।
পরে এই কথা শুনে আমি ভয়ে মানে পরে আমি টয়লেটে যাওয়ার নাম কইরা একটা উকিলের রুমে গেছি। যাই আমি বলছি ভাই মানে আমার সাথে তো উনি কাউরে আনে না, উনি বলতেছে এফিডেভিট করবো। পরে ওই উকিল আমারে বললো যে এফিডেভিটের কোনো মূল্য নাই, তুমি এফিডেভিট করবা না, তুমি বলবা যে আমি কারেন্ট ডেটে কাবিন করবো। পরে উনার শালারে যখন আমি বলছি যে না আমি কারেন্ট ডেটে কাবিন করবো, এফিডেভিট করবো না, উনি যখন আমার কাবিন করে উনি বলে কি আমার সাথে কেউ আসতে পারবো না, আমার বোনও না আমার মাও না, কারণ উনি তো আমার কাবিন করবো না, উনি আমার এফিডেভিট করবো।
মানে আপনাকে মেনে নেবে কিন্তু বাচ্চাকে মেনে নেবে না।
না না না, বাচ্চারে উনি কাউরেই মানতে রাজি না, উনি মুখে বলে আমি বাচ্চা মাইনা নিছি, কিন্তু আসলে বাচ্চারে উনি দেখতেও যায় না, কিচ্ছুও না। কিন্তু উনি একটা পালক মেয়ে আছে উনার, ওই পালক মেয়েটার সাথেও উনার একটা অনৈতিক সম্পর্ক, সেটা উনার শালার রেকর্ডও আমার কাছে আছে যে ওই মেয়েটার সাথে উনার অনৈতিক সম্পর্ক। তখন উনার শালা বলছে যে দুইটা বাচ্চা মা, দুইটা মহিলারে তুমি বাচ্চা দিয়া, মানে উনার বড় ওয়াইফরেও বাচ্চা দিয়ে এরকম ভাবে ভালোভাবে দেখে না, এই মেয়েটারও তুমি বাচ্চা দিয়ে দেখো না, তুমি আরেকটা পালক মেয়ে, পালক মেয়ে পালো, তার প্রতি তোমার এত কিসের মায়া? তোমার উরুজাত সন্তানের প্রতি যদি তোমার মায়া না থাকে, তোমার উরুজাত সন্তান রাস্তায় রাস্তায় ঘুরে আর তুমি পালক মেয়েরে ভার্সিটিতে পড়াও, তুমি এখন এই মেয়েটারে বিয়ে করতে হইব। তখন ওনার শালা আমারে বলছে যে তুমি মেয়েটার জীবন নষ্ট করছো, তুমি মেয়েটার বাচ্চা দিছো, তুমি মেয়েটারে বিয়ে করো।
মানে সে পালক মেয়ের সঙ্গে তার অনৈতিক একটা সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক।
জি, তার পালক মেয়েটা এবার অনার্সে পড়ে, কিন্তু পালক মেয়েটাও স্বীকার করে না।
এখন তাকে
আর যখন এই বিষয়টা সবার কাছে আসছে যে পালক মেয়েটার সাথে উনার সম্পর্ক, তখন উনি পালক মেয়েটারে বরিশালে আড়াই মাস রাইখা আনছে। পরে যখন আমি আমি গেছি থানায়, তখন থানা বলছে যে তোমার ও যে বাচ্চাটা হওয়ার পরে কি ও তোমার কাছে আসছে আড়াই মাস হয়েছে? আমি বলছি কি যে হ্যাঁ আড়াই মাস হয়েছে। তো আড়াই মাসের মধ্যে তুমি ধর্ষণ মামলা দিতে পারতা, কারণ আড়াই মাস পর্যন্ত এই আলামত থাকে। তখন আমি বুঝতে পারলাম যে উনার পালক মেয়েটার যে উনি আড়াই মাস গ্রামে রাইখা নিয়ে আসছে, তার মানে ওই আলামতটা উনি মুছতে চাইছে, পালক মেয়েটার সাথে যে একটা সম্পর্ক। তারপরে এই কথাটা উনার বড় মেয়েটাও আমার ফোনে বলছে, আগস্টের অক্টোবরের দশ তারিখে ওনার মেয়েটাও ফোনে আমারে বলছে যে হ্যাঁ ওই পালক মেয়েটার সাথে আমার সম্পর্ক।
বড় মেয়ের বয়স কত?
ওনার পালক মেয়েটাও নেশা করে, ওনার ছেলেটাও নেশা করে, উনিও নেশা করে।
বড় বড় মেয়ের বয়স কত?
ওনার বড় মেয়ের বয়স অনেক বেশি, ত্রিশ বছর।
এই
বড় মেয়েটার বয়স তিরিশ বছর।
হ্যাঁ জানে। ওনার ওয়াইফ, ওনার ওয়াইফের অনুমতি ছাড়াই কি ওনার ভাই আমার কাবিন করাইতে নিয়ে গেছে? ওনার ওনার ওয়াইফ জানে দেখে তো ওনার ভাই কাবিন করাইতে নিয়ে গেছে।
তো ওই যে পালক মেয়ের সাথে এটা অনৈতিক সম্পর্ক, এটা ওর বউ জানে না, তো বউ কিছু বলে না?
জানে, জানার পরে ওনার বউ ওনার বউ সম্বন্ধে, ওনার মেয়ে সম্বন্ধে ওইখানে মিরপুর ওই র্যাব করে খোঁজ নিলেই জানা যাব। ওনারা পুরো ফ্যামিলিটা, ওনার ছেলেটাও নেশা করে, ওনার বড় মেয়েটাও নেশা করে, উনিও নেশা করে।
ওর বউ কি নেশা করে?
না, ওনার বড় ওয়াইফ গান করে, মানে শিল্পী, ওনার মাকসুদা মল্লিকা, ওনার ফেসবুকটা চার্জ দিলে আপনারা বুঝতে পারবেন যে ওনার ফেসবুকে কেমন ছবি আছে।
শিল্পী।
তাহলে আমার আর কিছু বলা লাগবে না। উনি এই বিষয়টা কেন মাইনা নিছে, উনি আর ওনার মানে ভাই প্রথমে ওই পালক মেয়েটারে বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পরে উনি টাকা পয়সা দিয়া বিভিন্নভাবে মানে ওই বড় ওয়াইফটারে ই কইরা এখন আর পালক মেয়েটা উনি ওই ঘরেই থাকে, উনি রুম ভাড়া দেয়, কিন্তু আমার বোন আমার আমাকে বাসায় রাখতে পারতেছে না।
কোন এমপি আপনার আর ওনার মধ্যে ইয়েটা করছে কাবিন নামাটা।
নিখিল এমপি, চোদ্দ আসনে নিখিল এমপি, উনি উনি খুব দয়া করে আমার কাবিনটা করেছে। বলছে যে মেয়েটার বাচ্চা আছে, মেয়েটার এখন যদি কাবিনটা না করে দেয় বাচ্চাটা সমাজে অবৈধ হয়ে যাবে, বাচ্চাটার স্বীকৃতির জন্য হইলেও বিয়ে পড়ায় দিতে হইব। পরে উনি বিয়ে পড়েছে, বিয়ের মধ্যে উনি অনেকগুলা লোক ফোন দিয়ে আনছে। আনার পরে ওই লোকগুলা অনেক বলতেছে যে কি যেন ইয়া কি যেন কাবিন নামা না, এটা হচ্ছে কাফারা। বলে কি ভাই কাবিন করেন, কাবিন করে কাবিন নামা দিয়ে তালাক দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, কি চান সর্বশেষ এক মানে অল্প সংক্ষেপে বলেন।
উনি আমারে আমার বাচ্চাটারে
মানে আপনি আপনার দাঁড়ান, মানে ধর্ষকের উনি না উনি না উনি ধর্ষকের বিচার চান কিনা? কারণ উনি ধর্ষক তো,
জি অবশ্যই ওনার বিচার চাই। আর ওই যে
উনি না বলে ধর্ষক, বলে ধর্ষকের বিচার চাই এরকম বলতে পারে, উনি তো ধর্ষক,
অবশ্যই ধর্ষকের বিচার চাই। আমি চাই উনি যে আরো এরকম করতেছে আরো মেয়েদের সাথে, ওনার যে পালক মেয়েটা এটারও একটা মেডিকেল হোক, সবকিছু ধরা পড়ুক, তাহলেই বোঝা যাবে যে উনি আসলে মানুষ হিসাবে কেমন। আমার কথায় তো ধরা পড়বে না, হয়তো আমি গুছিয়ে বলতে পারতেছি না বা কোনো একটা সমস্যা, কিন্তু এই ওই মেয়েটাও যদি উঠে আসে তাহলে সবকিছু বোঝা যাবে। ওই মেয়েটা তো স্বীকার করবে না, কারণ ওই মেয়েটা ওনার ঘরে আছে, উনি মেয়েটা লেখাপড়া করাচ্ছে, মেয়েটা এবার ভার্সিটিতে পড়ে, মেয়েটা তো অবশ্যই সবকিছু বুঝে। মেয়েটা বুঝতেছে যে আমি স্বীকার করলে আমার এখান থেকে চলে যাইতে হইব। ওই মেয়েটারও মেডিকেল হইলে তাইলে বোঝা যাবে যে উনি আসলে মানুষ হিসাবে কেমন, এটা সম্পূর্ণরূপে প্রমাণ হয়ে যাবে।
মানে মানুষ তো নিকৃষ্ট হতে পারে।
মানুষ হিসেবে কতটা নিকৃষ্ট সেটা প্রমাণ হয়ে যাবে ওই মেয়েটার মেডিকেলটা হইলে।
নাম কি আপনার?
আমার নাম জিকেরা চৌধুরী ঈশিতা।
যার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন তার।